দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চন্দ্রকান্তপুর নামে একটি ছোট্ট রাজ্য ছিল। ওই রাজ্যের রাজা ছিলেন হিমাংশু। শক্তিশালী হওয়ার পাশাপাশি তার জ্ঞানের ভাণ্ডারও ছিল বেশ প্রখর। বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে তার যেমন পারদর্শিতা সকলের নজর কাড়ত, ঠিক তেমনই অবসর সময়ে তিনি তার বাগানে কিছুটা সময় কাটাতেন। রাজা হিমাংশুর স্ত্রী রানী স্নিগ্ধা বেশ শান্ত প্রকৃতির, কিন্তু বুদ্ধিমানও বটে। তার দয়ালু মনোভাবের জন্য রাজ্যের প্রজাদের কাছে তার পরিচিতি অনেক বেশি। রাজা হিমাংশুর একমাত্র কন্যা রূপলক্ষ্মী, তিনি ছিলেন অসম্ভব সুন্দরী একটি নারী। তার রূপের ছটায় সমগ্র রাজ্য যেন আলোকিত হয়ে থাকত। সেই জন্যই রাজা হিমাংশু রাজকন্যার সেবা করার জন্য সবসময় পর্যাপ্ত দাসী নিয়োগ করে রেখেছেন। রাজকন্যা রূপলক্ষ্মীর সবসময়ের সঙ্গী ছিল একটি কথা বলা লাল মাছ, নাম তার মল্লিকা। রূপলক্ষ্মী সুযোগ পেলেই মল্লিকার সঙ্গে কথা বলার জন্য বাগানে চলে আসতো। মল্লিকা খুব সুন্দর শায়েরি বলতে পারত।
প্রকৃতির সৌন্দর্যে মেতে ওঠে প্রকৃতির যত পক্ষী, চন্দ্রকান্তপুরের মুকুটমণি আমাদের রাজকুমারী রূপলক্ষ্মী।
মল্লিকার শায়েরি শুনে রূপলক্ষ্মী হেসে বলে ওঠে, আরে আরে, কি করছিস রে তুই? আমার রূপের সৌন্দর্যের কবিতা লিখতে লিখতে একটা বড় কাব্য রচনা হয়ে যাবে রে দেখছি এবার। এইভাবেই বেশ আনন্দেই চলতে লাগলো। রাজা হিমাংশু এবার রূপলক্ষ্মীর বিবাহের জন্য চিন্তাভাবনা শুরু করলেন। ঠিক সেই জন্যই সে রাজপরিবারের পণ্ডিতকে একদিন সকালে রাজমহলে ডাক দিলেন।
রাজপণ্ডিত, আপনি তো বুঝতেই পারছেন রূপলক্ষ্মীর যথাযথ বয়স হয়েছে, এবার ওর বিবাহের ব্যবস্থা করতে হবে। আপনাকে সেই জন্যই ডাকা হয়েছে। রাজকুমারীর কুষ্টিটা একটু আপনি বিচার করে দেখুন, ঠিক কোন সময় বিবাহ দিলে সেটা শুভ যোগ হয়।
রাজা হিমাংশুর কথা শুনে রাজপণ্ডিত উত্তর দেয়,
হ্যাঁ হ্যাঁ রাজা মশাই, রাজকুমারীর কুষ্টিটা আমি যত শীঘ্র সম্ভব বিচার করে দেখছি।
রাজার কথা মতোই রাজপণ্ডিত বাড়ি গিয়ে রাজকুমারীর জন্মতিথি দিয়ে কুষ্টি মেলাতে বসলেন। কুষ্টি মিলিয়ে দেখার পর তিনি অবাক হয়ে ভাবতে লাগলেন,
এ কি দেখছি আমি কুষ্টিতে? এ যে ঘোর বিপদ আসছে রাজ্যে। যত শীঘ্রই সম্ভব রাজামশাইকে বিষয়টা জানাতে হবে।
ঘোরতর বিপদের আশঙ্কা বুঝে রাজপণ্ডিত কুষ্টি নিয়ে যত শীঘ্রই সম্ভব রাজপ্রাসাদে হাজির হয়।
মহারাজ, রাজকুমারী রূপলক্ষ্মীর ঘোরতর বিপদ। রাজকুমারীর উনিশতম জন্মদিনে উনি ঘোরতর অসুস্থ হয়ে পড়বেন।
রাজপণ্ডিতের কথা শুনে রাজা হিমাংশু সংকুচিত হয়ে বলেন,
কি বলছেন কি রাজপণ্ডিত? তাহলে এর উপায় কি? আমি কিভাবে আমার রূপলক্ষ্মীকে রক্ষা করতে পারি? এর একটাই উপায় মহারাজ, এই রাজ্যের উত্তরে একটি পাহাড় আছে, যার নাম নীলগিরি পাহাড়। ওই পাহাড়ে এক ধরনের হলদে মালতী ফুল হয়। ওই ফুলের রস যদি রাজকুমারীকে খাওয়ানো যায়, তাহলেই উনি আগের মতন সুস্থ হয়ে উঠবেন।
এরপর দেখতে দেখতে একটি বছর অতিবাহিত হলো। রাজকুমারী রূপলক্ষ্মীর উনিশতম জন্মদিন এসে গেল। হঠাৎ সেদিন সকালে রাজকুমারী বাগানে হাঁটতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেল। সেখান থেকে তিনি ঘোরতর অসুস্থ হয়ে পড়লেন। রাজকুমারীর অসুস্থতা দিন দিন বাড়তেই লাগলো। রাজকুমারীকে অসুস্থ দেখে রাজপণ্ডিত বললেন,
এবার সেই সময় এসে গেছে, আপনি সারা গ্রামে ঢেঁড়া পিটিয়ে দিন।
রাজা হিমাংশুর কথা মতো পরদিন সারা গ্রামে ঢেঁড়া পিটে যায়।
শুনুন শুনুন শুনুন, আমাদের রাজ্যের রাজকন্যা রূপবতী খুবই অসুস্থ। ওনাকে সুস্থ করতে হলে ওই দূরের নীলগিরি পাহাড় থেকে এক জোড়া হলদে মালতী ফুল আনতে হবে।
তাই রাজামশাই ঘোষণা করেছেন যে ওই ফুল এনে দিতে পারবেন তাকে তিনি পুরস্কৃত করবেন।
রাজার ঘোষণা শুনে সমস্ত গ্রামবাসী নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। গ্রামবাসীর মধ্যে পাশের রাজ্যের গুপ্তচর ছদ্মবেশে সেখানে উপস্থিত ছিলেন। সে পুরো ঘোষণাটি খুব মন দিয়ে শুনলেন।
হুম, বিষয়টা এক্ষুনি রাজকুমারকে গিয়ে জানাতে হবে।
ইনি হলেন কর্ণাট রাজ্যের রাজকুমার স্বয়ংব্রতর গুপ্তচর। তিনি রাজকুমারকে সমস্ত ঘটনাটি বিস্তারিত জানালেন।
ঠিক আছে, আমি যাব চন্দ্রকান্তপুরে, রাজকুমারীকে আমি রক্ষা করব, কিন্তু আমার আসল পরিচয় নয়। আমি ওখানে যাব ছদ্মবেশে।
কথা মতোই রাজকুমার ছদ্মবেশে চন্দ্রকান্তপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে গিয়ে তিনি রাজার সামনে গিয়ে হাজির হলেন এবং রাজাকে বললেন,
মহারাজ, আমি আপনার গ্রামবাসীদের একজন। আমি দরিদ্র মানুষ, আমাকে একটা সুযোগ দিন। আমি চেষ্টা করে দেখি রাজকুমারীকে আমি যদি বাঁচাতে পারি।
তার পরপরই ছদ্মবেশী বালকটি রওনা দিল নীলগিরি পাহাড়ের উদ্দেশ্যে। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে সে অবশেষে এসে পৌঁছলো একটি পুষ্করিণীর সামনে। সেখানে দাঁড়িয়ে সে বলতে লাগলো,
আমাকে তাহলে এই পুষ্করিণী পেরিয়েই নীলগিরি যেতে হবে। ঠিক আছে, তাই হোক।
এই বলে ছেলেটি পুষ্করিণী পেরিয়ে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিল। অনেকক্ষণ ধরে হেঁটে পরিশ্রান্ত হয়ে অবশেষে সে নীলগিরি পাহাড়ে উপস্থিত হলো। সেখানে পৌঁছে সে দেখে পাহাড়ের একদম চূড়ায় এক ভয়ঙ্কর দৈত্য বসে পাহারা দিচ্ছে সেই হলদে মালতী ফুলকে। সে কিছু না ভেবেই তার কাছে থাকা তরোয়াল বার করে দৈত্যের সঙ্গে লড়াই শুরু করে। অনেকক্ষণ ধরে লড়াই চলার ফলে ছদ্মবেশী তরোয়ালের খোঁচায় দৈত্যের অনেকটাই রক্তপাত ঘটে এবং সে আহত হয়। হঠাৎ দৈত্য রূপ নেয় এক জাদু পরীতে। ছদ্মবেশী ছেলেটি হঠাৎ অবাক হয়ে বলতে থাকে,
এ কি, কে তুমি? তুমি দৈত্য থেকে পরী কি করে হয়ে গেলে?
পরীটি সে হলদে মালতী ফুলটি দেয়। ছদ্মবেশী ছেলেটির কথা শুনে পরী উত্তর দেয়,
আমি এই পাহাড়ের পরী গো।
আমাকে এক ডাইনি বুড়ি অভিশাপ দিয়ে এই দৈত্য বানিয়ে রেখেছিল, আর বলেছিল যতদিন না পর্যন্ত কোনো রাজ রক্তের লোক এসে আমাকে আঘাত করে ততদিন আমি দৈত্যই থাকবো। তুমি আমার জীবন বাঁচালে গো।
ছদ্মবেশী রাজকুমার হলদে মালতী ফুল পেয়ে আনন্দের সহিত আবারও রাজপ্রাসাদে ফিরে আসে।
মহারাজ, আমি রাজকুমারীর জন্য ফুলটি আনতে সক্ষম হয়েছি। আপনি দয়া করে রাজকুমারীকে সুস্থ করার ব্যবস্থা করুন।
ছদ্মবেশী রাজকুমারের কথা শুনে রাজা হিমাংশু বলে,
সে না হয় ঠিক আছে, কিন্তু যেন তেন প্রকারের কেউ এই ফুলটি আনতে তো সক্ষম হওয়ারই কথা নয়। তোমার আসল পরিচয়টা কি?
রাজার ধমকে রাজকুমার তার আসল পরিচয়টি দিয়েই দেয়।
আমি আপনার প্রতিবেশী রাজ্য কর্ণাটের রাজকুমার স্বয়ংব্রত। আমি সফল হয়েছি আমার কাজে।
রাজকুমারের প্রতিভা দেখে রাজা হিমাংশু রাজকুমারের সহিত নিজের কন্যা রূপলক্ষ্মীর বিবাহ স্থির করেন। হলদে মালতী ফুলের রস খাওয়ার পর রাজকুমারী আবারও আগের মতো সুস্থ হয়ে যায়। তার কিছুদিন পরেই রাজকুমার স্বয়ংব্রত এবং রাজকুমারী রূপলক্ষ্মীর বিবাহের দিন স্থির হয় এবং তাদের দুজনের বিবাহও হয়ে যায়। তারপর থেকে রাজকুমারী রূপলক্ষ্মী কর্ণাট রাজ্যে সুখে শান্তিতেই রাজত্ব করতে থাকে।